তো Netherlands এর এবছর সামারের লাস্ট কিছুদিনে আমরা তিন বান্ধবী মিলে হঠাৎই প্ল্যান করলাম একটা Potluck করা যাক। ওই তিনজনেই কিছু না কিছু বানিয়ে নিয়ে যাব, তারপরে কোথাও গিয়ে একসাথে খাওয়া দাওয়া হবে, ওই আমাদের পিকনিকের মতো। তো যেমন ভাবা তেমন কাজ। তো কোন দিন হবে সেটা তো ঠিক করে নিয়েছিলাম, মানে ছুটির দিনের মধ্যে শনিবার বা রোববার যে কোনো একদিন। তো আমাদের রবিবারটাই বেশি সুবিধা হয়, তাই রবিবারটাই ঠিক করা হয়েছিল। এবার কার বাড়িতে হবে সেটা নিয়ে আমাদেরকে একটুখানি ভাবতে হয়েছিল। তবে এক বান্ধবীর বাড়ির সামনে একটা বিশাল বড় পার্ক রয়েছে, আর এবার যেহেতু পটলাকটা অনেকটাই পিকনিকের মতো, তাই পার্কে গিয়ে একটু খোলামেলা জায়গায় করলেই বেশি ভালো লাগবে। তবে আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা অনেকটাই দূর, ট্রেনে করে তো দেড় ঘন্টা সময় লেগেই যাবে। কিন্তু আমাদের বেশ ভালোই লাগছে, ছুটির দিনে একটু দূরে কোথাও Kittu কে নিয়ে ঘুরতে যেতে পারবো। আর Kittu ও বেশ খুশি যে ট্রেনে করে অনেকটা দূরও বেরো বেরো করতে যেতে পারবে। এমনকি খুশির চোটে তো পায়েও জুতোই রাখতে চাইছে না। অনেকে আমাকে বলে ওকে আমি কেন বাইরে যখন নিয়ে যাই সবসময় মোজা পরাই না, ওকে আমি সবসময় পরাই, কিন্তু দেখুন না স্পেশালি যখন এই স্ট্রলারের মধ্যেও শুয়ে শুয়ে যায়, কিছুক্ষণ পরে পায়ে জুতো মোজা কিছুই রাখতে চায় না। এই করে করে তো দুটো পেয়ারও মোজা হারিয়েও ফেলেছে। যথারীতি আজকেও ওকে আমি পায়ে দুবার জুতো পরানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই আর রাখতে চাইলো না। তো ওইভাবেই উনি শুয়ে শুয়ে ট্রেনের ভেতরের সব জিনিসপত্র, ওনার যে একটা খেলনা রয়েছে সেটাই নিয়ে ব্যস্ত থাকতে থাকতে আমরা এগিয়ে চলছি। আর ওই খেলনাটা বেশ ভালোই কিনেছে জানেন, Kittu কিন্তু ওটার সাথে অনেকটা সময় কাটিয়ে দেয়। আর ওই খেলনাটার সাথে একটা ফ্যানও কিনেছিলাম, যদিও বা গরমকালে আমরা খুব একটা বাইরে বেরোইনি, তাই ওই ফ্যানটা আমাদের দরকার পড়েনি। কিন্তু আজকে তাড়াহুড়ো করে যেভাবে দৌড়ে দৌড়ে আমরা ট্রেন ধরেছি, এখন রীতিমতো আমাদেরই গরম লাগছিল। তাই Kittu কে আর হাওয়া না খাইয়ে আমি আর রোহনী দুজনে ওই ফ্যানটা নিয়ে হাওয়া খাচ্ছিলাম।
আর যেহেতু অনেকটা পথ ছিল।
Kittu শেষের দিকে একটুখানি কোলে ওঠার বায়না করছিল, তাই ওকে কোলে নিয়ে নিয়েই বাকি ট্রেনের জার্নিটা শেষ করে এখন চলুন ট্রেন থেকে নেমে আমরা নিয়ে নেব হচ্ছে একটা বাস। আর Kittu চারিদিকে গোল গোল করে সব দেখছে, যদিও বা ওর এখন ঘুমের টাইম ছিল, কিন্তু দেখুন চোখে কি ওর ঘুমের লেশমাত্র রয়েছে? একদমই নয়। বরং Netherlands এর পাবলিক ট্রান্সপোর্ট ট্রেনে বাসে চড়ে চড়ে এবং সেগুলোর জানলার বাইরে দিয়ে বাইরের দৃশ্য উপভোগ করতে করতে ও কিন্তু বেশ ভালোই মজায় রয়েছে। তো এরই মধ্যে আমরা সেই বান্ধবীর বাড়ি পৌঁছেও গিয়েছি। আমরা না একটু লেটও হয়ে গিয়েছি, সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল। তো চলুন কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই।
মুখে দেয় না। তোর একটা
তুই কি শাশুড়ির সাথে থাকবি না আলাদা বাড়িতে থাকবি? কোনটা থাকবি?
ও শাশুড়ির সাথে থাকবো।
থাকবি তো রে শাশুড়ির সাথে।
ভালো শাশুড়ি, এটা ভালো শাশুড়ি, বকুনি দেবে শাশুড়ি।
তো আমরা যেহেতু দূরের যাত্রী, তাই আমাদের পৌঁছতে পৌঁছতে বেশ কিছুটা দেরি হয়ে গেল। তাই দুপুরের খাবারটাও শুরু করতে করতে অনেকটাই দেরি হলো, আড়াইটা থেকে তিনটে বেজে গিয়েছিল। তাই ভাবলাম এখন পার্কে না গিয়ে লাঞ্চটা বাড়িতে সেরে ফেলি। তো আগে বললাম Potluck, কেউ কিছু না কিছু নিয়ে এসেই ছিল। তো এক বান্ধবী দোকান থেকে কিনে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিল, আর আরেক বান্ধবী বাড়িতে বানিয়েছিল দেখুন না মাটন কষা, একদম বিয়েবাড়ি স্টাইলে, তাই না?
তো তার সাথে স্যালাড এইসব ছিল। তো লাঞ্চটা সেরে নিয়ে এখন আমরা আবার গল্প করছিলাম। আর Kittu ও দেখুন পা দুলিয়ে দুলিয়ে ঠিক বড় মানুষদের মতো আমাদের গল্পগুলো এনজয় করছিল।
ওই জন্যই তো খালি বুধবার ফেলতে পারবে, because বৃহস্পতিবার দিন সকালবেলা মিউনিসিপ্যালিটি বৃহস্পতিবার মিউনিসিপ্যালিটি।
না, এরা আমরা যেটা জানতাম এরা তোলে না নাকি?
তো দুপুরের খাওয়া সেরে নিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন চলুন বিকেল প্রায় চারটে পাঁচটে বাজে আমরা পার্কের উদ্দেশ্যে রওনা দিই। ওদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু যাওয়ার আগে যাদের বাড়িতে এসেছিলাম পারিজাতের একটা সাইকেল রয়েছে, আর সাইকেলটা ভীষণ কিউট, তিনটে চাকার সাইকেল। ও নাকি সাইকেল চালাতে পারে না ব্যালেন্স করে, সেজন্যই তিনটে চাকা দিয়ে একটা সাইকেল কিনেছিল। তবে সাইকেলটা বেশ মজাদার, একটু অদ্ভুতও বটে। তিনটে চাকার সাইকেল মানে ব্যালেন্স করতে কোনো অসুবিধেই হবে না, যে কেউ চালাতে পারবে। কিন্তু জানেন এই সাইকেল চালানো সবার কম্ম নয়, মানে যে সাইকেল চালাতে জানে সেও চালাতে পারবে না। সাইকেলটা দেখুন না কেমন ডান দিকে যেতে চাইলে বাঁদিকে চলে যাচ্ছিল, আবার বাঁদিকে যেতে চাইলে অন্যদিকেই চলে যাচ্ছে। মানে আমরা অনেকেই ট্রাই করলাম, কিন্তু কিছুতেই কেউ ব্যালেন্স করে চালাতে পারলাম না। কিন্তু মজার বিষয়টা হলো, মানে সাইকেলের যিনি মালকিন, এই সাইকেলটা শুধু তার কাছেই ভালো মতো করে চলে। মানে পারিজাত সাইকেল চালাতে জানে না, কিন্তু এই সাইকেলটা খুব সুন্দর করেই চালাচ্ছিল, যেটা আমরা সাইকেল চালিয়েও কেউ পারছিলাম না। তো এরপরে ওদের বাড়ির পাশেই বিশাল বড় একটা পার্ক রয়েছে, সেটাতে চলে এলাম। হেঁটে হেঁটেও আসা যেত, কিন্তু এত জিনিসপত্র ছিল তো সেজন্যই আমরা ওদের গাড়ি করে এলাম। এবার চলুন এখানেই বিকেলের স্ন্যাক্সটা সেরে ফেলি। তো স্ন্যাক্স আনার দায়িত্ব আমার ছিল, তো আমি সাথে করে ফুচকা নিয়ে এসেছিলাম। তো এখন আমাদের এই খোলা আকাশের নিচে চলছে ফুচকা পার্টি।
ও বাবা,
এই প্লেট আনা হলো না তো।
আমার কাছে কাকটা আছে।
টাটা।
কি আছে?
আমি তো প্লেট আনতেই ভুলে গেছি।
ও
ঠিক আছে, হাতে খেয়ে নেবো।
আর কোনো না।
স্যানিটাইজার দিয়ে না হাতে।
যেহেতু অনেকটা বেলা করে আমরা ওই মাটন বিরিয়ানি এইসব খেয়েছি, ফুচকা খাওয়ার মতো সেরকম কারোর পেটে জায়গা ছিল না। কিন্তু ফুচকার লোভকে আর কেউ সামলাতে পারি? তাই সকলে মিলে গল্প করতে করতে ফুচকা আমরা খেয়েই নিয়েছি। আর ওদিকে আর Kittu কী করবে, নিজের হাতটাই না হয় খাচ্ছিল। এবার তাহলে চলুন Potluck পার্টি শেষ, বন্ধুদেরকে বিদায় জানিয়ে আমরা আবার যে যার জায়গায় ফিরে যাই।
চলুন।